ডনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর তার সাথে বৈঠকের পরিকল্পনা করছেন New York City mayor Eric Adams. তিনি জানান, শহরকে এগিয়ে নিতে প্রেসিডেন্টের সহযোগিতা চাওয়া হবে। বৈঠকের প্রস্তুতি শুরু হলেও এখনও সময়সূচি চূড়ান্ত করা হয়নি বলেও জানান মেয়র। সোমবার সিটি হলে সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। আবারও মেয়র পদে নির্বাচিত হওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী ericadams।
একদিকে নিজের নামে একের পর এক দুর্নীতির অভিযোগ, অন্যদিকে new york সিটির আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে বেশ বিপাকেই আছেন মেয়র ericadams। তবে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়ে সরকারের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার চেষ্টা করছেন ডেমোক্রেটিক এ মেয়র। সোমবার সংবাদ সম্মেলনে জানান, তার ডেপুটি মেয়র ও ট্রাম্পের চিফ অফ স্টাফ নিয়মিত সমন্বয় করছেন। তারা চেষ্টা করছেন নবনির্বাচিত প্রেসিডেন্টের সাথে মেয়রের একটি বৈঠক আয়োজনের। new york ট্রাম্পের হোম টাউন, তাই তার কাছ থেকে সহযোগিতার ব্যাপারে আশাবাদী মেয়র। তবে এখনও বৈঠকের বিষয়ে ট্রাম্প প্রশাসনের সম্মতি পাওয়া যায়নি। সময়সূচি চূড়ান্ত হলে তা জানিয়ে দেয়া হবে বলে জানান মেয়র। আগামী নির্বাচনের জরিপে বেশ পিছিয়ে আছেন মেয়র ericadams, কিন্তু তিনি দাবি করেছেন জরিপ মেয়র নির্বাচন করে না, জনগণই তা করে। জনগণ তার সাথে আছে বলে বিশ্বাস করেন তিনি। গত বছরের জুন মাস থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত সিটির 46টি আশ্রয়কেন্দ্র বন্ধের পরিকল্পনা রয়েছে জানিয়ে মেয়র বলছেন, 178,000 শরণার্থীকে সেবা দেওয়া হয়েছে আশ্রয়কেন্দ্রগুলোতে, কিন্তু আশ্রয়কেন্দ্র কারো শেষ ঠিকানা হতে পারে না। সংবাদ সম্মেলনে সিটি হলে নতুন নিয়োগ দেওয়া দুই ডেপুটি মেয়রকে পরিচয় করিয়ে দেন mayor. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।